আমার মানে খেয়াল নেই আজকে। মাল নাই দেখ, আপনি লাইন নেই।
কি ফালান?
আম, আমের রস।
রস ফেলায় নাকি মানুষে? কো মাল কো?
কি মাল লাগবে?
কিছু দেখতেছে, কিছু গলাও না, খালি খায়। কোনো বয়ান দেওয়া লাগবো না, খাইয়ে থাও। দাও।
আপনার নামে কেস করুন। সেলফিওয়ালা। আরে লবণ খাই, লবণ খাই।
মা খান লাগবো না, মা খানি দেবো না, ভালো করে দেন।
তাহলে সেই কাজ করেন, মানে বেশি অতিরিক্ত করতে গেলে খারাপ হইতে পারে।
শফিক ভাই ভালোই না?
কাজ আছে।
বিপ্লব সাহেব কোনো না?
বাবা।
আসসালামু আলাইকুম আপা।
তোমাকে চাই আমি রুবাই গো, কেন এমন করছে ভাই?
অত্যাধিক টক এটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভালো ছিল। ওটার মা আসলো কেন? স্বাদ লাগবো না।
এই যে
আচ্ছা আচ্ছা, ঝোল খাইতেছে দি সেই স্বাদ ঝোলের। শেষ না? পর্ব শেষ নাকি? দেরি করার দরকার নাই। হ্যাঁ,
ভাই আমার 10 টাকা
না ঝোল বেশি করে খান, ওটা ভিটামিন বেশি।
কি হচ্ছে বুঝলাম না, ভিডিও করতে থাকে ভাই। ভাই।
না সব তোরা কি করছস না, মীমাংসা পত্র করছস না?
ভাই
হ্যাঁ, চালাকি করছে।
তারপরে।